তো মাছগুলোকে এখানে মানে অসুবিধা হচ্ছে তো।
আর নেবে না।
Hi everyone, welcome back to my channel Mumma's world. কেমন আছো তোমরা সবাই অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর আমরা খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি একদম রান্নাঘর থেকে শুরু করলাম। আর এখন বাজে সকাল এই 8টা মতো। তো এখানে আমি সকালের অল্প ব্রেকফাস্ট রেডি করছিলাম, তো তার জন্য এখানে কিছু ডিম সেদ্ধ করে নিয়েছি। আর তার সাথে এদিকে দেখো একটু ছাতু গুলে নিচ্ছিলাম। তো মাম্মার পাপা খেয়ে অফিসে যাবে, তো সেই কারণে অল্প একটু করে হচ্ছে মর্নিং ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, কারণ ও সকালবেলা একদম ভারী খাবার খেতে চায় না, তো সেই জন্য একটু হালকা পাতলা করছিলাম। এখানে দুটো ডিম বয়েল করে দিয়েছি, তার সাথে একটা কলা দিয়েছি, আর হচ্ছে একটু হচ্ছে ছাতু গুলে দিয়েছি। কলাটাও দিয়েছি, মানে একটাই দিয়েছি, যদি খায় তারপর আবার দেবো। কেন কিনা সকালবেলা না ও একদমই বেশি খাবার খেতে চায় না, অন্যান্য দিন তো শুধু ছাতুটা খেয়ে বেরিয়ে পড়ে। আজকে তার সাথে ডিম কলাটাও দিয়েছি, জানি না খাবে কি না, আমি রেডি করে দিয়ে রেখে আমি যাচ্ছি এখন কিছু সবজি আনতে। আসলে দুদিন হলো একদমই সবজি ছিল না, আর আজকে বুধবার, তো আজকে মাম্মা স্কুল ছিল, তবে ওকে আমি পাঠাইনি। বাইরে এত রৌদ্র গরম, আর আজকে স্কুলেও সেরকম কিছু হবে না, আর একদিন স্কুল হয়ে ছুটি পড়ে যাবে, তো সেই কারণে না ওকে আজকে আর স্কুলে পাঠাইনি। তো কালকে যেহেতু লাস্ট ডে, তো কালকে হচ্ছে পাঠাবো। তো ওদের আবার নতুন সেশন শুরু হবে এপ্রিলের 2 তারিখ থেকে, আর এই এক সপ্তাহ মতো মানে সেশন ব্রেক চলবে, বাড়িতেই থাকবে। তো সেই জন্য আমি এখানে সবজি নিতে এসেছি। তো অন্যান্য দিন তো মাম্মাকে স্কুলে দিয়ে তারপরে নিয়ে আসি, তো বুধবার করে না এই সবজির ভ্যানটা আমাদের এই কমপ্লেক্সের সামনেটায় আসে, মানে বুধবার, রবিবার, আরও মনে হয় শুক্রবার করে আসে। তো আমি তো মামাকে স্কুলে দিয়ে ওখান থেকেই নিয়ে আসি, এই দাদার কাছ থেকেও মাঝে মধ্যে নিই। তো আজকে এখান থেকেই সবজি নিয়ে যাই। তো সবজি নিয়ে চলে এসেছি বাড়িতে। তো আমাদের এই কমপ্লেক্সের সামনেই একটা ভ্যান বসে, ওর কাছ থেকেই মাঝে মাঝে নিয়ে আসি। আজকে যেহেতু মাম্মা স্কুল যায়নি, আর ওদিকেও আমার যাওয়া হয়নি, তো আর তো মাম্মার দুদিন মতো স্কুল আছে, ওইদিকে আর যাওয়াও হবে না। তো এই সামনের দিকে নিয়ে এলাম সবজি। তো কালকে হচ্ছে মাম্মা স্কুলের লাস্ট ডে, তারপর হচ্ছে ফ্রাইডে প্যারেন্টস টিচার মিটিং আছে, তারপরে হচ্ছে শেষ। তো দেখো কী কী সবজি নিয়ে এসেছি। এখানে দেখো বেগুন উচ্ছে এনেছি, বেগুন, ঝিঙে, আর তার সাথে হচ্ছে একটা লাউ নিয়ে এসেছি, এইটুকুই আছে। আর এখানে মাম্মার পাপা সকালবেলা এখানে কলা নিয়ে এসেছিলো, যে এক ফানা এখানে কলা নিয়ে এসেছে। আর এখানে দেখো কুমড়ো ফুল নিয়ে এসেছে। এবারে বছরে আমাদের কুমড়ো ফুল খাওয়া হয়নি, তো আজকে দেখি ও আবার নিয়ে এসেছে কুমড়ো ফুল, তো বড়া খাবে সেই জন্য। সুন্দর লাগছে না দেখতে? তো কুমড়ো ফলটা নাকি একদমই নিয়ে এসেছে দোকানে, তখনই ও নিয়েছে, একদম ফ্রেশ আছে ফুলটা। তো এটা এখন ফ্রিজে রেখে দেবো, নাহলে বাইরে রাখলেই না নেতিয়ে পড়বে। তো চলো, মাম্মা তো এখনও ঘুমোচ্ছে, মামার বাবা চলে গেছে অফিসে। তো মামার যেহেতু আজকে স্কুল ছুটি, তো সেই জন্য ও ঘুমোচ্ছে, ওঠেনি। তো হচ্ছে এখন আমি আমার নিজের কাজ ফাজগুলো করি, তারপর মাম্মাকে ডাকবো।
তো এগুলোকে না এখন এই বোটা থেকে ছাড়িয়ে রাখছি, নাহলে এত বড় বোটা শুদ্ধ ফ্রিজে রাখতে মানে অসুবিধা হচ্ছে। তো এগুলো খুলে খুলে রাখা, আর এমনিতেও তো এগুলো ফেলেই দিতে হবে, তো সেই কারণে ভাবলাম এগুলো খুলে রাখি। আর এগুলো বড়া করার সময় এগুলো আবার পেছন দিকের এই জিনিসগুলো হচ্ছে ছাড়াতে হবে, যেগুলো এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে তারপর এটা খুলে তারপর হচ্ছে করতে হবে। তো এখানে 10টার মতো ফুল আছে, 10টা ফুলের দাম নিয়েছে হচ্ছে 20 টাকা। আর আমাদের বাড়ির ওইদিকে, মানে আমার বাপের বাড়ির ওইদিকে এই ফুলগুলো মাঠে ঘাটে কত পড়ে থাকে, লোকে সেরকমভাবে খায়ই না, একদিন খায় হয়তো দুদিন হচ্ছে গাছের মধ্যেই ফুল মরে যাচ্ছে। আর এখানে দেখো এই ফুলগুলোই আমরা কিনে খাচ্ছি, আমরা কোনোদিনও এই ফুল মানে কিনে খাইনি, যেহেতু ওখানে একটু গ্রামের দিকে এগুলো হচ্ছে কুমড়ো চাষ প্রচুর হয়। আর কুমড়োরও এখানে যা দাম, গ্রামের দিকে সেরকম কোনো দাম নেই। আমাদের বাড়ির সামনেই পুরো মানে কুমড়োর পুরো লাইন লেগে থাকে, পুরো গাড়ি গাড়ি এসে নিয়ে যায়। তো অনেকেই আমাদের হচ্ছে একটা জমি আছে সেখানেই কুমড়ো লাগায়, আমাদের বাড়িতে নিয়ে আসে কুমড়ো, সেখানে না কুমড়োর একদমই দাম পায় না লোকেরা, চাষিরা। আর এখানে দেখো কুমড়োর কত দাম, কুমড়োর ফুলেরও কত দাম। বটলটা নিয়ে
ওই বোতল।
যে এই যে বটল। তো মাম্মা হচ্ছে ঘুম থেকে উঠেছে মাত্র, হচ্ছে কটা বাজে এখন মাম্মা তুমি ঘুম থেকে উঠলে বলো তো?
10টা। 10টা।
এখন হচ্ছে 9:45 বাজে, মাম্মা ঘুম থেকে উঠলো। এই দেখো ঘুম থেকে উঠে ব্রাশ করেছে, ব্রাশ করে নিয়ে কি করছো তুমি পাকা বুই? ওই আর খেলছে গ্লাস নিয়ে বসে নিয়ে।
আর পাকা পুলি, আর পাকা পুলি।
ওই পাকা বুই, ওই পাকা বুড়ি। তো এখন 10:30টার মতো বাজে, এখনো বাজেনি 10:30। মামার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাবো হচ্ছে রান্না করতে। আর মাম্মা এদিকে খেলছে দেখো। তো আমি এই ফুলগুলোকে না, ফুলগুলো অনেকদিন থেকে এখানে ছিল, তো নোংরা হয়ে গেছিলো, তো এগুলোকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। ফুলগুলো যেহেতু অনেকদিন হয়ে গেছে সেই কারণে কিছু কিছু ফুল হচ্ছে খুলেও গেছে। এই দেখো এখানে হচ্ছে কিছু কিছু ফুল খুলে গেছে, তো এগুলো হচ্ছে এখনো হ্যাঁ খুলে গেছে এগুলো। তো যেগুলো খুলে গেছে সেগুলো এখন মাম্মা হচ্ছে ওই যেগুলো থেকে খুলে পড়ে গেছে সেগুলোতে লাগানোর চেষ্টা করছে। ওকে এই কাজটা আমি দিয়েছি। আর এখন আমি যাবো রান্না করতে, এই কাজটার মধ্যে অনেকটা টাইম বিজি থাকবে, ততক্ষণ আমি প্রায় রান্না করে নেবো, কারণ এখন তো খুব গরম পড়ে গেছে, রান্নাঘরে আমি গেলেই ও যায়, সে কারণে ওকে এই কাজটা দিয়েছি, করতে থাকুক, আমি ওইদিকে গিয়ে চটপট রান্নাটা করি। তো এই যে দেখো করছে, ভাল লাগছে করতে।
হ্যাঁ।
আর এই যে ফ্রকটা পরেছে দেখো, এটা আমার মা বানিয়ে দিয়েছিল মাম্মাকে। মাম্মা যখন অনেক ছোট ছিল, ওর যখন এই 2-2.5 বছর বয়স, তখন হচ্ছে মা বানিয়ে দিয়েছিল অনেকগুলো ফ্রক, তো অনেক সাইজের বানিয়েছিল। তো এখনো দুটো ফ্রক, দুটো তিনটে ফ্রক আছে যে ওগুলো একটু ওর হয়, মানে দুটো মনে হয় ঠিকই হবে, একটা হয়তো একটু বড় হবে। আর এই ফ্রকটা অনেকদিন হয়ে গেছে, মামা দেখো পরেছে আজকে, অনেক ছোট হয়ে গেছে, অনেক বড় ছিল এই ফ্রকটা। খুব ভালো, গরমে না ভীষণ আরাম পাই এই জামাগুলো পরে, তাই তো আরাম পাও তো মাম্মা? ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে ওর। তো এখন একটু মানে টাইট টাইট মতনও হয়ে গেছে, পরানো যাবে না এটা আর, আর যেগুলো আছে সেগুলো করবে। তো চলো আমি যাই রান্নাঘরে। তো বাজার থেকে আজকে মাছও নিয়ে এসেছিলো, মাছটা তো সকালবেলা তোমাদের সাথে দেখাইনি। এখানে দেখো মাছ নিয়ে এসেছে আজকে, এগুলো মনে হচ্ছে রুই মাছ হবে হয়তো। তো আজকে না একদম পাতলা করে ঝোল করবো, রুই মাছ দিয়ে আলু ঝিঙে আর হচ্ছে বেগুন দিয়ে পাতলা করে ঝোল করবো, তার সাথে উচ্ছে আলু ভাজা করবো, আর হচ্ছে ওই যে ফুল নিয়ে এসেছিলো কুমড়ো ফুল, কুমড়ো ফুলের বড়া করবো। এই আজকে হচ্ছে আজকের মেনু।
তো এইদিকে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে এগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেবো। আর ওইদিকে ভাত আর হচ্ছে কড়াটা বসিয়ে দিয়েছি। আজকে একটু মাছ বেশি করেই নিয়েছি, আসলে কালকের জন্য একবারে ঝোলটা করে রাখবো। কালকে যেহেতু বৃহস্পতিবার, আর কালকে না মাম্মা স্কুল তাড়াতাড়ি ছুটি হবে, তো ভাবছি ওকে দিয়ে একবারে হচ্ছে নিয়ে চলে আসবো একটু টাইম বসে, কারণ ওই যেতে বারবার ইচ্ছে করে না। দেখি নাও করতে পারি, সেটা এখনও ঠিক হয়নি। তো সেই জন্যই ভাবলাম যে মাছের ঝোলটা একটু বেশি করে করে রাখি, যাতে কালকেও চলে যায়। আসলে মামাকে যদি স্কুল থেকে দিয়ে একবারে নিয়ে আসি না, আসার সময় তো অনেকটা লেট হয়ে যায়, প্রায় 11টা মতো বেজে যায় আস্তে আস্তে। তখন মাম্মার এসে ভীষণ জোর খিদে পেয়ে যায়, তখন না রান্না করতে নিলে ও বারবার জিজ্ঞাসা করে মাম্মা খিদা পেয়েছে খিদা পেয়েছে। সেই কারণে আমি যেদিন ভাবি যে ওকে একবারে স্কুল থেকে নিয়ে আসবো, সেই কারণে সেই দিন মানে আগের দিনই একদম মানে ওর জন্য কিছু একটা বানিয়ে রেখে দিই, যাতে হচ্ছে এসে নিয়ে আমাকে আর তাড়াহুড়ো করে কিছু করতে না হয়। তারপর তো ভাতটা বসাতেই হয়, ভাতটা ওকে নিয়ে এসে স্নান টান করিয়ে ততক্ষণে ভাতটা বসিয়ে দিই, ভাতও হয়ে যায়। তো এইদিকে হচ্ছে মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, শুধু মাছের ঝোলটাই আজকে করে রাখবো, আর বাদ বাকি যা আছে কালকেও করব। কেন কিনা কালকে বৃহস্পতিবার অনেক কাজ থাকে, ঘর মোছা, তার মধ্যে পুজো করা, আর সব কিছু আমাকে একা হাতেই করতে হয়, তো সেই কারণে অনেক লেট হয়ে যায়। সেই জন্য মানে একটু গুছিয়ে গুছিয়ে করার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মাছগুলো ভাজা হতে হতে আমি এদিকে হচ্ছে ওই উচ্ছে, তার সাথে পেঁয়াজ আর একটু আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে ভাজা করব। এই উচ্ছের মধ্যে না পেঁয়াজ দিয়ে ভাজা করলে মনে হয় যে একটু মানে তেতোটা কম লাগে, তো আমার কাছে তো এটাই লাগে মনে হয়। যাই হোক, এদিকে নুনটা দিয়ে একটু ভাজতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোলের জন্য কিছু সবজি কেটে নিয়েছি। ওই যে বাজার থেকে নিয়ে এসেছিলাম ঝিঙে আলু, ঝিঙে বেগুন নিয়ে এসেছিলাম, সেটাই কেটে নিয়েছি। আর তার সাথে আলু আর টমেটো কেটে নিয়েছি, ওগুলো তো ঘরে থাকেই সব সময়। তো এদিকে আমার মোটামুটি
এখন 11:45 মতো বাজে, মাম্মাকে এইমাত্র স্নান করিয়ে দিয়েছি। দেখো হ্যাঁ স্নান করেছো করেছো করেছো, পুরো চুলটো ভেজা।
না, সাত করে দি, সাত করে দি, করে দি, করে দি।
আজকে ওর চুলটা আমি শ্যাম্পু করে দিয়েছি। আমাদের এই রাস্তাটায় যদি দুদিন থেকে 3 দিন বেরোনো যায় তাহলেই পুরো মাথা নোংরা হয়ে যায়, এত ধুলো রাস্তাটার মধ্যে। তো আজকে যেহেতু মাম্মা স্কুলে যায়নি সেই কারণে ওর চুলটা আজকে শ্যাম্পু করে দিয়েছি, কালকে ওর স্কুল আছে। আর আমিও চুলটা শ্যাম্পু করবো, আমার চুলটাও পুরো নোংরা হয়ে রয়েছে। সেই লাস্ট মনে শ্যাম্পু আমিও করেছিলাম ওই রং খেলার পরে, তারপরে আর মানে শ্যাম্পু করার আর সময় হয়নি, তো আমিও আজকে করবো, মাম্মাকেও করে দিয়েছি। আর কালকে তো বৃহস্পতিবার, তাই তো
কালকে আবার স্কুল।
তোমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব স্নান করতে, মামাকে স্নান করে দিলাম। এবার তো এখন 12:30টার মতো বাজে, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তার সঙ্গে পুজোটাও করে নিয়েছি। এখন আর সেরকম কিছু কাজ নেই। এখন হচ্ছে ওই কুমড়ো ফুলগুলো যে এনেছিলো সেগুলো একটু ব্যাটারটা বানিয়ে রাখবো। আর এখন তো আর খাবো না, সেজন্য ব্যাটারটা একটু আগে থেকে বানিয়ে রাখলে না বেশ ভালো হয় বড়াগুলো। আর মাম্মা গেছে ভাইয়ের বাড়ি, ও ভাত খাবে, ওকেও ডাকবো, তো ওকে নিয়ে এসে আগে ভাত খাইয়ে দিব, তারপর হচ্ছে ওই ব্যাটারটা
বানিয়ে রেখে মামাকে ভাত খাইয়ে দিয়েছি। মাম্মা এখন বসে একটু টিভি দেখছে। আর এইদিকে দেখো ব্যাটারটার মধ্যে আজকে ওপরে না একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে মানে বড়াগুলো ভাজলে ভীষণ ভালো হয় খেতে। তো ওইদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর আজকে ব্যাটারটার মধ্যে হচ্ছে একটু ময়দাও দিয়েছি। অন্যান্য দিন আমি ময়দাটা দিই না, এমনি চালের গুঁড়ি আর হচ্ছে ওই বেসন দিয়ে করি। আজকে একটু ময়দাও দিয়েছি, তার সাথে অনেক ধরনের একটু মশলাও দিয়েছি। তোমাদের সাথে আর সেটা শেয়ার করতে পারিনি। তো এখন বড়াগুলো ভেজে নিচ্ছি। আমি হচ্ছে এখন ভাত খাবো, তারপর মামাকে ঘুম পাড়াতে যাব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর মাম্মা এখানে খাচ্ছে লালিপপ, তার সাথে আমিও খাচ্ছি, কারণ ওর বাবা দুটো নিয়ে এসেছিলো, মাম্মা একটা খেয়ে রেখে দিয়েছিলো, সেটাই আমি খাচ্ছি। চলো বাই।